হাই বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা খুব শুভ দিন, আজকে আমার ভাসুরের মেয়ের বিয়ে, তো বিয়েতে যাব। তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, আর পুরো বাড়িতে কী কাজ করলাম, করে গেলাম বিয়েতে, সেটাই শেয়ার করবো তোমাদের সাথে।
দেখো আমার তো বিছনা গোছানো হয়ে গেছে, তো বিছনা গোছানো হয়ে গেছে আর আমার মেয়ে আর আমার ছেলে বসে খেলা করছে। আমি তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছি। রসুন পেঁয়াজ আমার ছাড়ানো হয়ে গেছে, তো কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার লঙ্কাগুলো দিব, দিয়ে এগুলোকে ভেজে নেব। তেল সম্বারা, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে রসুন মসুনগুলোকে লাল লাল করে ভেজে নেব। এটাকে পেঁয়াজ ভাজা বলছে। এটা পেঁয়াজটাকে ভেজে নিয়ে আলুগুলোকে মেখে নিচ্ছি। আলু ডাল মাখা হয়ে গেছে, বা ছেলের ভাত মাখিয়ে খাওয়াতে নিয়ে চলে এসেছি। তো দেখো ছেলে ফোন দেখছে, খাওয়াতে যাচ্ছি তো কিছুতেই খেয়েছিল না, দিয়ে বললাম যে জেমস দেবো খা, দিয়ে দেখো ফোনটা দেখতে দেখতে খেয়ে নিচ্ছি। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও নিয়ে নিয়েছি, আমিও খেয়ে নিচ্ছি। সিদ্ধ সিদ্ধ ভাত গরম গরমই বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বাসনগুলোকে মেজে নিলাম, মেজে উপর করে রেখে দিয়েছি, কারণ এখন অন্য করে রেডি হয়ে বেরিয়ে গেছি। টুকটুকিতে আমি আর আমার ছেলে যাচ্ছি। তো আমার শাশুড়ি মা আর আমার বর দুজনে মিলে গাড়িতে গিয়েছে, সেই জন্য ফাইনালি বিয়ের বাড়ি চলে আসলাম। তো দেখো বাইরেকার ডেকোরেশনটা কেমন করেছে, খুব সুন্দর করেছে, ফুল দিয়ে সাজিয়েছে। তো কার কার ভালো লাগছে বলবে অবশ্যই। বিয়ে বাড়ি চলে এসেছি। দেখো পাঁচটা এও মেলে সে একটা কি নিয়ম করে না, সুতো দিয়ে পাঁচজন ধরে, পাঁচ রকমের সুতো, সে কাজটাই করছে। আমি এসে দেখি জল সাজতে বেরিয়ে গেছে, তো আমি ড্রেসটা চেঞ্জ করতে পারিনি। তো দেখো সবাই কত সুন্দর সেজেছে, আর আমার অনেক মন খারাপ যে আমি মানে শাড়ি টাড়ি পরে সাজতে পারিনি। তো এটা আমার একটা ননদের মেয়ে, দেখো কত সুন্দর লাগছে, আর সবাইকে খুব সুন্দর লাগছে, শুধু আমাকেই খারাপ লাগছে কারণ আমি রেডি হতে পারিনি, সেই জন্য আমার অনেক মনটা খারাপ। আর এখানে আমার ছেলে দাঁড়িয়ে আছে মন্দিরের সামনে। তো জল সেজে চলে এসেছি। তো আমি দেখো রাত্রের জন্য রেডি হয়ে গেছি, আজকের রাত্রের লুক আমার এটাই। তো কেমন লাগছে আমাকে অবশ্যই বলবে তোমরা। তো আমি বেশি কিছু সাজতে পারিনি, সময় পাইনি, আর একা একা যতটাই হয়েছে ততটাই করেছি। তবে আমার একটা যা অনেক হেল্প করেছে আমাকে। তো রেডি হয়ে বাইরে চলে এসেছি। তো ফুচকার কাছে প্রচণ্ড ভিড়, তো আমার বান্ধবী, আমি, মানে আমার দুটো বান্ধবী আছে, সবাই মিলে একসাথে দাঁড়িয়ে আছি ফুচকা খাওয়ার জন্য। তো এতটা ভিড় আমরা খেতে পাচ্ছি না, সেই জন্য আমাদের মনটা খারাপ। তো এ তো হাই করে ছেড়ে দিচ্ছে, আর আরেকজন তো তাকাচ্ছেই না, মানে এতটাই লজ্জা পেয়ে গেছে ফুচকার কাছে এত ভিড়। তো এত ভিড় থাকলে আমাদের তো জিভের জল সামলাচ্ছে না। ফাইনালি ফুচকা খাওয়া হয়েছে। তো দেখো বরযাত্রী চলে এসেছে, তো ওরা বাজি ফাটাচ্ছে, তো আমরা এসে দেখছি এখানে দাঁড়িয়ে। তো দেখো অনেক সুন্দর সাজ। তো বরযাত্রীর লোক তত্ত্ব নিয়ে ঢুকে পড়ছে ঘরে। তো দেখো ওদের বসার জায়গা করা হয়েছে এখানে, তো ওরা ওইখানেই যাচ্ছে। তো দেখো সবাই খেতে বসে পড়েছে আর আমরা অনেকটাই দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, তো জায়গা পাইনি, তো আমাদের অনেক মন খারাপ, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ফাইনালি খেতে বসে পড়েছি। তো দেখো vegetable chop, salad, fried rice, তারপরে পনির তরকারি, ডাল ভাত সব দিয়ে দিয়েছে, আর মাংসটাও দিয়ে দিয়েছে। আমরা খেয়ে নিচ্ছি সবাই মিলে বসে। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলে এসেছি বাড়ি। তো এবার ড্রেসটা চেঞ্জ করে নেব। তো আজকের মতোই এই ভিডিও শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, ভুলবে না কিন্তু। বাই।
SUNDAY, Sunday.